কাকা যাবেন নাকি?
যাবো হচ্ছে রবির রিসোর্টে।
50 টাকা লাগবে বাপ।
আচ্ছা কাকা, আমরা তো চিনি, আপনাকে 10 টাকা ধরিয়ে দেবো না।
আচ্ছা চলো।
কাকা একটু দাঁড়ান, আমরা চাটা খাই বিলটা দিচ্ছি।
আচ্ছা, এক ঘন্টা হয়ে গেল, চলাইলে নাকি?
দোস্ত, তুই তো মেলা দিন আমাদের সাথে আসলো, তোর খবর কি?
রিসোর্টটা কি তোর নাকি তোর আগের মতন আর অভ্যেস আছে?
বিষয় আছে দোস্ত, তুই শোন, এই রিসোর্টটা আমরা কিনতে আইছি।
আমি দালালি ভূত করে, তবে তোরা বন্ধু তোর লেগে নিঃসন্দেহে ভালোভাবে কাজ করবো।
ভিতরের দিক যাই।
এ কাম কর, কাম কর, তোরা কাম কর।
সারাদিন আসতেছে।
আর কারা আসবি? দুই টাকার লেবার মেবার মনে হয় আসছে, আইছে কাম করার লাগে।
তুমি 2 টাকার লেবার আর আমারে পেঁয়াজ ম্যানেজার হয়ে ভাব নিচ্ছে।
কিরে, কিছু করছিস নাকি তুই?
না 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 বস, চলেন যাই, ওখানে কারা দিন আইছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো তো আছি। এরা কারা?
আপনি কে ভাই? আপনি তো দেখে মতো রিক্সাওয়ালা।
ঠিকই কইছেন, কিন্তু একটু ভুল আছে।
কি করছিস?
ভাই, আপনার এই বাগানটা আমার বন্ধুরা কিনতে যাচ্ছে।
ঠিক আছে, বিক্রি করবো, কিন্তু 1.5 লাখ টাকা লাগবে নি।
কয় শতক জায়গা এখানে আছে?
ওরে শালা, ও কি করলে শত তো আমি বুঝিনি।
5 শতাংশ জায়গায় জায়গায় আছে।
ওই সাইডে এক বিঘি ভুঁই আছে।
আপনি কি ক্যাশে নেবেন না ব্যাংকের মাধ্যমে নেবেন?
দাঁড়ান দাঁড়ান, আগে অস্থির হয় না, বাগানের মূল্যটা আপনি কয়লে?
আসলে দাম আসবে কত আপনার জমির? আমার এটা ফকির মনে হয় নাকি?
এই 5 শতাংশ আর ওই এক বিঘি মিলে 2,27,090 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোন ব্যাংকে নেবেন না ক্যাশে নেবেন?
আপাতত তোমার ক্রেডিট কার্ডটাই দাও, আমি হিসাব করে নিয়ে নেবো না। আচ্ছা ঠিক আছে, এই এক বছর জন্য পুরো বাগান আপনার হয়ে গেল। আপনারা লিচু আপাতত ভালো হয়, ওই লিচু গাছও মানে প্রচুর আছে, ওই সাইডে বানায় রাখেন, পার্ক বানান, এই সাইডে বাগানে রাখেন, বুঝছেন? তাহলে তো আপনার মানে সবকিছু ভালো হবে।
আরো ভাই আপনারা কিন্তু আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন
লিচুর আবাদ আছে ভালো।
এই যে আমার এই বন্ধুর এজন্য তো
কিন্তু এ জায়গায় বেড়াতে আসতে পারবেন।
ভাই, বাগান কোনো জায়গার কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। পুরো আপনাকে আমি কাগজপাতি পুরো বুঝিয়ে দেবো, বুঝছেন?
জায়গা নি ভাই।
আচ্ছা ভাই, তোমরা ঘোরো, তাহলে আমি সামনে আমার কাজ আছে একটু, বুঝছেন ভাই, ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে এই লোকটা ভালো লোক মনে হইলে, আবার দালালের হাতে পড়বলাম তো আমরা, মানে শহর থেকে গ্রাম অঞ্চলে আসছি তো পরিবেশটা অনেক ভালো।
আছে ভাই।
না অনেক ভালো।
ভাই বসেন ভাই। প্রত্যেক আছে তোরা চাইলে মাছ হাত করতে পারে, সেখানে কিন্তু বড় বড় মাছ হয়, তো হাত করবো, সমস্যা নেই। আর কোনো সমস্যা হলে কোষ।
আনুমানিক 2 লাখের উপরে এরকম টাকা দিয়ে কিনা লস হয়নি। প্রজেক্টটা সুন্দর আছে দেখতেছি অনেক।
হ্যাঁ এরকম প্রজেক্ট একটা এরা কিনেছিলাম 3 লাখ দিয়ে, তো লস হইলি তো।
আচ্ছা বন্ধু, তুই তো রিক্সা লাখ টাকা দিল না
তো রিক্সাওয়ালার টাকা মানে বুঝলাম না তো।
ও হ্যাঁ, ও তো ঠিকই আছে, রিক্সাতে নামি তোমরা চলে আসো, তো ভাড়া দেওয়া হয়নি।
তো তুই অভ্যেস ছিলি না, তুই আমার মতন হলো কবে?
কি রে তুই এরকম নাকি? তোরা কি বাটপার নাকি?
তুই চিনিস নি, আমরা হচ্ছে ন্যাংটা কালের বন্ধু।
ও
আমরা চলে গেলাম হচ্ছে কি, আমি কালকে সকালে মাছ দিয়ে পাঠাবো, মানে পুকুরটা পরিষ্কার করে মাছটা ছেড়ে দিয়ে।
আচ্ছা ভাই,
আমার জন্য এখানে একটা পার্সোনাল জায়গা ব্যবস্থা করা লাগবে না তো,
আচ্ছা করা যাবে না, সমস্যা নেই।
মানে মানে বোঝাই তো যাচ্ছে কি।
টাকা
তোর অভ্যেস কোনোদিন পাল্টাবি না।
না, একটা গাড়ি কিনলো, গাড়ি ঘনে আছে নাকি বিক্রি হয়ে গেল?
ওইটা একজনে দিয়ে দিছি, টাকা পয়সার অভাব নেই তো দিয়ে দিছি।